আবার দুটো বড় বড় ফেক নিউজের চক্করে আপনারা পড়ে গেছেন। শুধু আপনারা পড়েননি, বড় বড় মিডিয়া হাউস পড়েছে এবং আমি নিজেও পড়ে গিয়েছিলাম। তাই দুটো ফেক নিউজ আপনাদেরকে বলার জন্য এলাম। প্রথম ফেক নিউজ, যেটা স্বয়ং বিরোধী দলনেতা মার্কেটে ছড়িয়েছেন, কি সন্দীপ ঘোষকে যেমন আরজিকর থেকে সরিয়ে মেডিকেলে দেওয়া হয়েছিল, তেমন মেডিকেল থেকে সরিয়ে নাকি স্বাস্থ্য ভবনের ওএসডি মানে উঁচু পদে আবার দেওয়া হয়েছে। যে কারণে অনেক মিমাররা পোস্ট করছেন যে সন্দীপ ঘোষ এত দ্রুত চাকরি পেয়ে যাচ্ছেন, পরপর তিনবার তাকে বিভিন্ন জায়গায় বড় বড় জায়গাতে দেওয়া হলো। এই খবরটা সম্পূর্ণ ভুয়ো খবর। সন্দীপ ঘোষকে এই মুহূর্তে ছুটিতে পাঠানো হয়েছে, তাকে কোনো রকম স্বাস্থ্য ভবনের ওএসডি পদে বদলি করা হয়নি। I repeat, Sandip Ghosh স্বাস্থ্য ভবনের ওএসডি পদে বদলি হননি, তিনি ছুটিতে রয়েছেন, তাকে কোনো পদে দেওয়া হয়নি। এটা একটা ভুয়ো খবর যেটা রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari ছড়িয়েছেন এবং যেই খবরটা নিয়ে মেন স্ট্রিম মিডিয়া পর্যন্ত পোস্ট করেছে। সরকারের উচিত যে যে মিডিয়াটাতে পোস্ট করেছে তাদেরকে আইনি নোটিশ পাঠানো, আমি বিশ্বাস করি। কারণ এই একের পর এক ভুয়ো খবর যদি মেন স্ট্রিম মিডিয়া ছড়াতে থাকে, তাহলে স্বাভাবিকভাবেই সাধারণ মানুষও সেই খবরের পাল্লায় পড়বেন এবং সেটা থেকে সাধারণ মানুষের মধ্যে আর উত্তেজনা বৃদ্ধি হতে পারে। তাই এটা একটা ভুয়ো খবর, আমি দায়িত্ব নিয়ে বলছি। আমি আবার বলছি, আমি নিজেও খেয়ে গিয়েছিলাম এই খবরটা, তাই আমি এটার ক্ল্যারিফিকেশন পোস্ট করেছিলাম। কিন্তু আমি আবার বলছি, কোন রকম ওএসডি পদে তাকে বদলি করা হয়নি, নাম্বার ওয়ান। দ্বিতীয় ভুয়ো খবর কি, কিছু মানুষ পোস্ট করছেন যে রাজ্য সরকার দোষীদেরকে বাঁচাতে নাকি একুশটা উকিল দাঁড় করিয়েছে সুপ্রিম কোর্টে। আমি আপনাদের বলি, হাইকোর্টে মামলাটা ছিল, সুপ্রিম কোর্ট নিজে থেকে মামলাটা নিজেদের হাতে নিয়েছে। এবার সুপ্রিম কোর্ট যেহেতু মামলাটা নিজেদের হাতে নিয়েছে, ঘটনাটা যেহেতু পশ্চিমবঙ্গের এবং যেহেতু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এই তদন্ত প্রক্রিয়ার সাথে শুরুতে যুক্ত ছিল, তাদের পুলিশ, তাদের প্রশাসন, তাই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট অটোমেটিক্যালি একটা পার্টি হয়ে যায় এক্ষেত্রে মামলায়, অটোমেটিক্যালি পার্টি হয়ে যায়। এবার সরকার যখন পার্টি হয়ে যায়, মামলাটা কি লড়তে সরকারের প্রধান Mamata banerjee যাবেন সুপ্রিম কোর্টে? তা নয় তো, রাজ্য সরকারকে উকিল রাখতে হবে। সেই উকিলটাই হচ্ছেন কপিল সিব্বল। যে কোনো গভর্নমেন্ট যখন ফাইট করে সুপ্রিম কোর্টে, যে কোনো স্টেট গভর্নমেন্ট কিংবা সেন্ট্রাল গভর্নমেন্ট, তারা তাদের তরফে বেস্ট উকিল রাখে। সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষেত্রে যেমন সলিসিটার জেনারেল নিজে রয়েছেন, তেমন স্টেট গভর্নমেন্টগুলো যখন লড়াই করে তাদের হয়ে তারা বেস্ট পসিবল উকিল রাখার চেষ্টা করে। কেন? তাদের নিজেদের কি কি তারা স্টেপ নিয়েছিল, পশ্চিমবঙ্গ সরকারের ক্ষেত্রে কি কি স্টেপ নিয়েছে, কি কি করেছে, এগুলো বলার জন্য। কিন্তু যারা এই প্রচারটা করছেন যে দোষীদের পক্ষে উকিল দাঁড় করিয়েছে পশ্চিমবঙ্গ সরকার, তারা কোথা থেকে এই তথ্য পেলেন? এই উকিল কি সন্দীপের হয়ে গেছে? এই উকিল কি সঞ্জয়ের হয়ে গেছে? না, এই উকিল পশ্চিমবঙ্গ সরকারের হয়ে গিয়েছে। এবং এদের কাজ হচ্ছে, এই উকিলের কাজ কপিল সিব্বলের নেতৃত্বে আরো যে উকিলরা রয়েছে, তাদের কাজ হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট কি কি স্টেপ নিয়েছিল, পশ্চিমবঙ্গ সরকার প্রথম থেকে কি কি ঘটনায় করেছে, সেগুলো শুধুমাত্র সুপ্রিম কোর্টকে ইনফর্ম করা এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের হয়ে রিপ্রেজেন্ট করা সুপ্রিম কোর্টে, এর বাইরে গিয়ে কিচ্ছু নয়। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের আইনি প্রতিনিধি হচ্ছেন কপিল সিব্বল এবং তার নেতৃত্বে উকিলরা যারা রয়েছেন, তার শিক্ষার্থীরা, তার কাছে যারা ট্রেনিং নেন তারা প্রত্যেকে রয়েছেন। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার দোষীদের পক্ষে উকিল দাঁড় করিয়েছে না, কোনো দোষীদের পক্ষে উকিল দাঁড় করানো হয়নি, পশ্চিমবঙ্গ সরকার নিজেদের রিপ্রেজেন্টেটিভ দাঁড় করিয়েছে। তাই এই ভুয়ো খবর দুটো, এক সন্দীপ ঘোষকে ওএসডি পদে বদলি, দুই পশ্চিমবঙ্গ সরকার দোষীদের পক্ষে উকিল দাঁড় করিয়েছে। দয়া করে এই ভুয়ো খবরগুলিতে পা দেবেন না, অনুরোধ করছি।